বছরটি ছিল 1983। সমুদ্রের মাঝখানে একটি নৌকা থেকে কয়েকজন ডুবুরি ঝাঁপিয়ে পড়লেন আরব সাগরের বুকে। তাদের লক্ষ্য ছিল এক বিশেষ অনুসন্ধান, আর সেই গভীর জলের নিচে যা তারা দেখলেন তা চমকে দিল পুরো বিশ্বকে। এক বিশাল নগরী, যেন বর্তমানের আধুনিক কোনো শহর। উঁচু উঁচু প্রাচীর, রাজপথ, মূর্তি, প্রাসাদ আর সম্পূর্ণ গোছানো এক মহানগর। জলের নিচে এই দৃশ্য দেখে ডুবুরিরা হতবাক। যখন তারা সেখানে পাওয়া পাথরের নমুনা সংগ্রহ করে বিশ্লেষণ করলেন, এক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। এই পাথরগুলোর সময়কাল ছিল মহাভারতের সময়কার। এটাই সেই শহর যার উল্লেখ পাওয়া যায় মহাভারতে। এটাই হল ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নগরী দ্বারকা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের এই চ্যানেল Tathyahasকে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ ভবিষ্যতে আমরা এরকম আরও অনেক গল্প আপনাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, শ্রীকৃষ্ণের সাম্রাজ্য প্রতিটি মানুষের হৃদয়ে গাথা, কিন্তু আজ আমরা আপনাকে দেখাবো এমন এক অদৃশ্য সাম্রাজ্য যেটা মাটির ওপরে নয়, লুকিয়ে আছে সমুদ্রের গভীরে। এটাই সেই স্থান যেখানে শ্রীকৃষ্ণ তার শক্তির ভিত্তি স্থাপন করেছিলেন, যার প্রতিটি কণাই সাক্ষী তার লীলার। আজ সেখানে শুধুই শোনা যায় সাগরের ঢেউয়ের গর্জন, কিন্তু এক সময় এখানে গড়ে উঠেছিল এক মহানগরী, যেখানে মিশেছিল নদী আর আরব সাগরের ধারা। আজ সেই স্থান ভক্তদের কাছে এক পবিত্র ভূমি। দ্বারকা বিষ্ণুর চার ধামের একটি, গুজরাটের জামনগর জেলার আরব সাগরের তীরে অবস্থিত একটি ছোট্ট শহর, যেখানে লাখ লাখ ভক্ত দূর দূরান্ত থেকে আসেন শ্রীকৃষ্ণের এক ঝলক দেখার জন্য। ভাগবত পুরাণের দশম অধ্যায় অনুযায়ী কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ যাদব বংশের সঙ্গে মথুরায় বসবাস শুরু করেন। কিন্তু কংসের শ্বশুর জরাসন্ধ কংসের মৃত্যুর প্রতিশোধ নিতে মথুরায় 18 বার আক্রমণ করেন। এই লাগাতার আক্রমণে বিরক্ত হয়ে শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে নতুন নগর গড়ার সিদ্ধান্ত নেন। তিনি সমুদ্রের মধ্যে এক বিশাল শহর গড়ার আদেশ দেন, কিন্তু তার জন্য দরকার ছিল সমুদ্রদেবের অনুমতি। তখন শ্রীকৃষ্ণ সমুদ্রদেবের পূজা করেন। তুষ্ট হয়ে সমুদ্রদেব তাকে 12 যোজন ভূমি দান করেন। সেই ভূমিতেই দেবতা বিশ্বকর্মা নির্মাণ করেন দ্বারকা।
এটি ছিল এক অত্যাধুনিক নগরী, যার পরিকল্পনা আর স্থাপত্য আজকের আধুনিক নগরকেও হার মানায়। সোনার প্রাসাদ, প্রশস্ত রাস্তা, বিশাল ফটক, বাগান আর পুকুর সবকিছুই অসাধারণ দক্ষতায় নির্মিত। নগরীর কেন্দ্রস্থলে ছিল শ্রীকৃষ্ণের প্রাসাদ, সবচেয়ে দৃষ্টিনন্দন ও জাঁকজমকপূর্ণ স্থাপনা। নির্মাণ শেষ হলে শ্রীকৃষ্ণ সম্পূর্ণ যাদব বংশকে মথুরা থেকে দ্বারকায় নিয়ে আসেন। এরপর তিনি আবার মথুরায় ফিরে গিয়ে জরাসন্ধের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং জয়লাভ করেন। তারপর দ্বারকায় ফিরে পরিবারের সঙ্গে শান্তিময় ও সমৃদ্ধ জীবনযাপন করেন। দ্বারকা ডুবে যাওয়ার বিষয়ে বহু কাহিনী ও কিংবদন্তি প্রচলিত রয়েছে। মহাভারতের মতে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের পক্ষে ছিলেন, ফলে কৌরবদের পরাজয় হয়। এই পরাজয়ে কৌরব রাজকুমারী গান্ধারী এতটাই ক্ষুব্ধ হন যে তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে তেমনভাবেই যাদব বংশও ধ্বংস হবে। এরপর থেকেই দ্বারকায় বিশৃঙ্খলা শুরু হয়। যাদব বংশীয়রা নিজেদের মধ্যে লড়াই করে ধ্বংস হতে থাকে। সব যাদব মারা যাওয়ার পর বলরামও শরীর ত্যাগ করেন। বলরামের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ গভীরভাবে শোকাহত হন এবং একাকী বনভ্রমণে যান। একদিন তিনি একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক তখনই ঘটেছিল সেই ভবিষ্যৎবাণী। শ্রীকৃষ্ণের মন স্মৃতিতে হারিয়ে যায়। সেই সময়েই জরা নামে এক শিকারী দূর থেকে তার পায়ের আঙুলকে হরিণের মুখ ভেবে তীর ছুড়ে দেন। যখন সেই শিকারীটি কাছে আসে তখন সে বুঝতে পারে সে আসলে শ্রীকৃষ্ণকে আহত করেছে। তৎক্ষণাৎ সে ক্ষমা প্রার্থনা করতে থাকে। শ্রীকৃষ্ণ তাকে অভয় দেন এবং শান্তভাবে দেহত্যাগ করেন। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর যখন অর্জুনের কানে পৌঁছায়, তিনি গভীরভাবে শোকাহত হয়ে পড়েন। তিনি দ্বারকায় এসে বাকি নাগরিকদের হস্তিনাপুরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করেন। এরপর অর্জুন প্রভাস এলাকায় গিয়ে সমস্ত যাদবদের শেষকৃত্য সম্পন্ন করেন। পরদিন বাসুদেবজিও দেহত্যাগ করেন এবং তারও অন্তিম ক্রিয়া করা হয়। অর্জুন তখন বাকি থাকা নারী ও শিশুদের সঙ্গে নিয়ে দ্বারকা ত্যাগ করেন। আর ঠিক সেই সময়েই সমুদ্র গ্রাস করে নেয় পুরো দ্বারকা শহর ও তার রাজপ্রাসাদকে। প্রচলিত কাহিনী মতে শুধু গান্ধারীর অভিশাপই নয়, শ্রীকৃষ্ণের পুত্র শামও একবার ঋষিদের কাছ থেকে অভিশাপ পান।
একদিন মহর্ষি বিশ্বামিত্র, ঋষি নারদ, কণ্ব ও অন্যান্য ঋষিগণ দ্বারকা আসেন। তখন কিছু দুষ্ট যাদব কিশোরী শ্রীকৃষ্ণের পুত্র শামকে নারী সাজিয়ে ঋষিদের সঙ্গে ঠাট্টা করে জিজ্ঞেস করে, এই নারী গর্ভবতী, বলুন তো তার গর্ভে কেমন সন্তান হবে? এই অপমান দেখে রুদ্ধ ঋষিগণ অভিশাপ দেন, এই নারীর গর্ভ থেকে এক মুসল অর্থাৎ লোহার দণ্ড জন্ম নেবে, যা গোটা যাদব বংশকে ধ্বংস করবে। মহাভারতের 23 ও 34 নম্বর শ্লোক অনুসারে শ্রীকৃষ্ণ যখন 125 বছর পৃথিবীতে থেকে নিজ লোকাভিমুখে গমন করেন, ঠিক তখনই দ্বারকা নগরী সমুদ্রের জলে বিলীন হয়ে যায়। সেই দিন থেকেই শুরু হয় কলিযুগ। সমুদ্রদেব আবার তার দেওয়া ভূমি ফিরিয়ে নেন, ডুবিয়ে দেন দ্বারকাকে। তবে বলা হয় শ্রীকৃষ্ণের প্রাসাদটি রক্ষা পায়। বন্ধুরা, আজও দ্বারকা এক রহস্যময় নগরী হিসেবেই চিহ্নিত। বর্তমানে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই শহরের নিদর্শনের খোঁজ চলছে। চলুন জেনে নিই কি বলে আমাদের প্রত্নতত্ত্ববিদেরা। মহাভারতের বক্তব্য অনুসারে দ্বারকা সমুদ্র গর্ভে হারিয়ে যায়। এই কারণেই এটি আজ একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হয়ে উঠেছে। প্রথম এই শহরের অস্তিত্ব সম্পর্কে নজর পড়ে ভারতীয় বিমান বাহিনীর পাইলটদের, যারা সমুদ্রের উপর দিয়ে ওড়ার সময় কিছু অস্বাভাবিক গঠন লক্ষ্য করেন। এরপর 1970 সালে জামনগরে দ্বারকার উল্লেখ পাওয়া যায়। ততদিন পর্যন্ত বহু মানুষ দ্বারকাকে কেবল কল্পনার নগরী মনে করতেন। মহাভারত বলছে দ্বারকা গড়ে উঠেছিল এক সমুদ্র ফলিত ভূমিতে। যখন সেই জল আবার ফিরে আসে তখন গোটা শহর ডুবে যায়। দ্বারকাধীশ মন্দিরের পাশে চালানো জলতল অনুসন্ধানে কয়েকটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়, যার থেকে বোঝা যায় জলস্তর বাড়ার সঙ্গে সঙ্গে মন্দিরগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল। এই আবিষ্কার অনুপ্রাণিত করে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ ডক্টর S.R. রাওকে। 1979 সালে তিনি সমুদ্র তীরে খনন কাজ শুরু করেন। ডক্টর রাও ও তার দল মহাভারতের ঘটনা তারিখ ও ঐতিহাসিক ভিত্তি যাচাইয়ের জন্য এই অনুসন্ধানে নামেন। তাদের খননে তারা যা পান তা অভূতপূর্ব। সমুদ্রের তলায় তারা আবিষ্কার করেন 560 মিটার দীর্ঘ এক প্রাচীর, যা মহাভারতে বর্ণিত দ্বারকার প্রাচীরের মতোই। ঐতিহাসিক গ্রন্থে উল্লিখিত 50টি স্তম্ভের মধ্যে প্রায় 30টি খুঁজে পাওয়া যায়।
সেই সঙ্গে পাওয়া যায় বহু প্রাচীন পাত্র, যেগুলোর বয়স ধরা হয় খ্রিস্টপূর্ব 1528 থেকে 3000 সালের মধ্যে। সব মিলিয়ে 500-রও বেশি প্রত্নবস্তু পাওয়া যায়, যার মধ্যে ছিল পাথরের ব্লক, স্তম্ভ এবং সেচ ব্যবস্থার চিহ্ন। যদিও এই আবিষ্কারের সঠিক সময় নিয়ে বিতর্ক রয়েছে, তবে প্রমাণগুলো এটিই বলে দ্বারকা একটি বাস্তব শহর ছিল, কল্পনা নয়। ভারতীয় সামুদ্রিক বিজ্ঞানীরা মনে করেন পশ্চিম উপকূলে পাওয়া এই অবশেষ 9000 বছরেরও বেশি পুরনো হতে পারে। 2005 সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক সর্বে আবার দ্বারকার অনুসন্ধান শুরু করে। 2007 সালে কচ্ছ উপসাগরের কাছে নৌবাহিনীর ডুবুরিদের সহায়তায় আরও খনন কাজ চলে। সেখানে তারা খুঁজে পান চুনা পাথরের খণ্ড, যা এক সমৃদ্ধ শহরের অস্তিত্বের সাক্ষ্য দেয়। এই খননে মেলে মুদ্রা, শিল্পকর্ম, যেগুলোর সময়কাল মিলে যায় সমুদ্রতল থেকে পাওয়া অবশেষের সঙ্গে। এক গবেষণায় জানা যায় দ্বারকার তটে 9 কিলোমিটার দীর্ঘ এক প্রাচীন নদী ছিল। তার পাশেই মিলেছে শিল্পকলার চিহ্ন ও সভ্যতার অবশেষ। কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানা যায় এই নিদর্শন 9000 বছরেরও বেশি পুরনো। সমুদ্রের নিচে পাওয়া জাহাজের ধ্বংসাবশেষ থেকেও বোঝা যায় দ্বারকা ছিল এক প্রাচীন বন্দর, যা 1500 থেকে 1800 শতাব্দী পর্যন্ত ভারতের সঙ্গে বাণিজ্যে সক্রিয় ছিল। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সমুদ্রের স্তর তো ধীরে ধীরে বাড়ে, তবে মহাভারতের মহাপ্রস্থানিক পর্বে অর্জুনের চোখের সামনে কিভাবে এক মুহূর্তে বিশাল ঢেউ দ্বারকাকে গ্রাস করল? আজও অনেকে মহাভারত, রামায়ণ, বিষ্ণুর অবতার কিংবা অন্যান্য পুরাণকে কেবল মিথ বলে উড়িয়ে দেন। কিন্তু দ্বারকা ও অন্যান্য আবিষ্কার প্রমাণ করে মানব সভ্যতা শুধু হরপ্পা, মহেঞ্জোদারোতে সীমাবদ্ধ ছিল না, বরং তার অনেক আগেও ছিল শক্তিশালী সভ্যতা। দ্বারকা শুধুমাত্র একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস ও বিজ্ঞানকে এক সুতোয় গেঁথে দেয়। আমরা যতই সামনে এগোই, ভবিষ্যতের জন্য এটা মনে রাখা জরুরি যে প্রাচীন সভ্যতা কেবল অতীত নয়, তা ছিল মানব বুদ্ধিমত্তা, কল্পনা আর বিশ্বাসের শ্রেষ্ঠ উদাহরণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন, আর কমেন্ট করে জানাবেন আপনি আর কি বিষয় জানতে চান। এমনই অজানা, অদেখা ও বিস্ময়কর গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা Tathyahas, এখানে তথ্য এবং ইতিহাসের একটি সংমিশ্রণ তৈরি করে আপনাদের জন্য একটি গল্প তুলে ধরা হয়। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের গল্পে।